Universal Success Point চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা আবারও আলোচনা করতে চলেছি মৃত্যু নিয়ে। মৃত্যু মানুষের জীবনে চরম সত্য ঘটনা। তবে জানেন কি, মৃত্যুর আগে মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তি কি কি লক্ষণ বা সংকেত পায়? চলুন জেনে নেওয়া যাক। ১. মৃত্যুশয্যায় সজ্জিত ব্যক্তি শারীরিকভাবে দুর্বল হবে, তবে সেই দুর্বলতা হবে অসাড়তাপূর্ণ। ২. মৃত্যুর আগে ব্যক্তি তার পূর্বপুরুষ অর্থাৎ যারা পূর্বে মারা গেছে তাদের অন্তর্দৃষ্টিতে দেখতে পাবেন। ৩. পরীক্ষা করুন, প্রদীপের নিভে যাওয়া বাতির গন্ধ ওই ব্যক্তি পাচ্ছেন নাকি। যদি না পায় তাহলে বুঝতে হবে মৃত্যু সম্মুখে। ৪. মৃত্যুর আগে আপনি সৎ হয়ে যাবেন নিজের অজান্তেই, উত্তেজনাও কমে যাবে শারীরিক ও মানসিকভাবে। ৫. মৃত্যুর আগে ব্যক্তি প্রিয় ব্যক্তির সান্নিধ্য আশা করবে, সমস্ত রাগ, হিংসা, অভিমান, দ্বেষ ভুলে যাবেন। তখনই মনে করতে হবে ব্যক্তির শেষ দিন আসন্ন। ওম শান্তি।